আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে এম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু ধন্যবাদ সবাইকে যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না তাহলে কখনো তোমাকে চাইতাম না কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথাও যেন হারিয়ে ফেলেছে আজ পৃথিবীর কোনো এক বাসানি মানুষের জন্য মনটা খুব কাঁদছে হাপন মানুষকে কিভাবে ভোলা যায় যদি তা জানতাম রিসিভ না করা প্রতিটা কল উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ হারিয়ে এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছে যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি কথা হয়েছিল সেদিন বন্ধ হয়েছিল সেদিন দুঃখ পাব সেই দিন ভুল বুঝবে যেই দিন আমি ভুলে যাব সেদিন মরে যাবো সেদিন প্লিজ ডোন্ট বিলিভ মি তোমার শহরের কোথাও নেই আমি অথচ আমার পুরো শহরটাই তুমি তুমি আমার ব্যস্ততা তুমিই আমার অবসর আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম বৃষ্টিতে ভিজে গেল আকাশে দেখলাম আকাশ মেঘে ঠেকে গেল কিন্তু যখনই হৃদয় লিখলাম ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে বুকে কষ্ট চেপে একলা থাকি কান্নার নোনা জল আধারে মাখি মনে কষ্ট চেপে আয় না ফিরে তুই আমারই বুকে পাথরের মন দিয়ে কাউকে অবহেলা করা যায় কিন্তু পাথর মন দিয়ে কাউকে ভালোবাসা যায় না আসতে ভুলে গেছি কাঁদতে ভালো লাগে অভিনয়টা ভালো যেন বুঝিনি তো আগে ভুল মানুষের হাত ধরেছি নিজের মানুষ করে পর কতটা দেপন্তর হলে সোনালি সন্ধ্যে নামে কতটা বেদনা বহন করলে চোখের কোনো অশ্রু জমে যদি তুমি জানতে কতটা প্রেম জমেছে বুকে মেঘলা সময় হয়েছে মেঘ তোমারই নামে পড়েছে আবেগ ভালোবাসা এমন এক অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্তে আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না অভিমানের জীবন কেন থামে না কান্না ভরা এই মন কিছু জানে না কষ্ট ভরা বুকে সীমাহীন বেদনা আর যার জন্য এই মন কাঁধে সে তো বোঝে না ভালোবাসা খুব সুন্দর এবং পবিত্র যদি তা আপনি সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন এবং পবিত্র করে ডাকতে পারেন তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই ঘুরে ঘুরে মন কি যে চাই কাটে শুধু বেদনায় আমি তোমার নিরাময় ছিলাম আর তুমি আমার রোগ হয়েছ আমি তোমাকে বাঁচিয়েছিলাম তুমি আমাকে হত্যা করেছ আমি একদিন নিখোঁজ হব উদয় হব রাত প্রহরে সড়ক বাতির আবছা আলোয় খুঁজব না কেউ শহরে পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে কাউকে কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায় আর কেউ কেউ এতটাই অভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময় শুধু কষ্ট পেতে হয় আমাকে ভালোবাসতে হলে আমার মৃত্যুর আগে ভালোবাসো মৃত্যুর পর তোমাদের ভালোবাসা দিয়ে আমি কি করব।